হুম আ এখন আমি এই তো মাইয়ারা মারিছে। আরে হাগলুর এখানে গাইস এখন ওরে হালার দুইটা ওপরে থাকা অবস্থায় ঝুলন্ত অবস্থা। ও ও রে ও মুরব্বি, উফ গাইস যাই গাইস, তিনটাকে আকাশে থাকা অবস্থায় ঝুলিয়ে দিয়েছে গাইস। তো আজকে আমরা Haglu tiks হচ্ছে পিকে, আর পিকে হ্যাঁ গাইস পিকে এনিমি নামতাছে এখনো গাইস। তো পিকে আমরা এনিমি নামার আগে আমরা এখানে লুট করতে হবে গাইস। আরে থংসন পেয়ে গেছি গাইস, থংসন একটা লং রেঞ্জের গান বাল, ওরে লং রেঞ্জের গান গেল কই একটা আ গাইস বাল পি নাইনটি পাচ্ছি গাইস, এখন একটা লং রেঞ্জের গান পাই না বাল। দেখে একটা লং রেঞ্জের ইন নাইন ফোর ইন nine ফোরটা নিয়ে দেউ তাড়াতাড়ি। এ গাইস ইন নাইন ফোর নিয়ে যা, ইন নাইন ফোর হয়নি, এম চোদ্দো পেয়েছে গাইস। গাইস এখানে একটা মাইয়া নামতাছে, ওরে এখনো ঝুলতেছে ভাই, নেট নাই লাই ছুটে আস্তে আস্তে নামছে। ওই যারা হালার পোলার নামছে ওদিকে এক হালার Haglu tiks দেয় গাইস, ওদিকে পলাইছে রে পলাইছে গাইস। আর একটা বাল এ দিলে নক হয়ে গেছে গাইস, হালার পুরো হাতে পিছন মেরে দিয়েছে গাইস। আর একটা ও ভাই রে ভাই, আজকে আইডিতে হ্যাক লেগে গেছে, কিচ্ছু না গাইস, আজ আইডিতে হ্যাক লেগে গেছে। হ্যাক লাগার কারণে পিছন মারার বদলে মাথার খুললে উড়িয়ে দিয়েছে গাইস। আর এখানে পিকে নেওয়ার আগে গাইস একটাও কিল দেখটা কোনো কিল হয়েছে গাইস। আরে চার পাঁচটা নক করে আমরা গাইস আর একটা কিল পেয়ে গেছি। তো কোনো ব্যাপার না গাইস, আজকে পিকের হাগুদের টুনটুনি একবারে ঝুলিয়ে দেবো গাইস। অনেক দিন ধরে টুনটুনি ঝুলানো না আর গাইস, অনেক দিন ধরে ভিডিও বানাইনি, প্রায় দীর্ঘ চার মাস পর আইডিতে লগ ইন মানে আইডিতে গেম প্লে করতেছি গাইস। দীর্ঘ চার বছর চার চার গাইস চার বছর চার মাস পর গাইস। তো তোমরা একটু সাপোর্ট করো গাইস, আর চ্যানেলটা ডাউন হয়েছে, বেশি বেশি শেয়ার করে দিও গাইস আজকের ভিডিওগুলো। আজ থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো গাইস, তোমরা এখন আগের মতন আবার সাপোর্ট করো গাইস। আর অনেক দিন ভিডিও না দেওয়ার কোনো চ্যানেল ডাউন হয়ে গেছে, বুঝতে তো পারছো গাইস, একটা সমস্যার কারণে ভিডিও দিতে পারিনি গাইস। আরে আরে এখানে কি গাইস, এটা এম চোদ্দো ম্যাক্স, ও গাইস এম চোদ্দো তিন চোদ্দো তিন চিপ করা আছে, তিন চোদ্দো দিয়ে দেবো গাইস। বাল চার কিলে চার করে পিকের হাগলুদেরকে আল্লাহ দেখতে পাই না। ও গাইস ভয়ে মনে হয় পালাই গেছে, অনেকদিন পর Haglu tiks করতেছি, এদিকে হাগলুরাও পালাই গেছে, কোনো ব্যাপার না গাইস, কতক্ষণ পলাইয়ে থাকবে, বাড়ির বাইরে বাড়াইস না রাজা, পিকের ঘরে বাইরে বাড়াইলে ওদের পিছনে। হ্যাঁ গাইস ওরে হালার পুর হালার লাভের রিভাইভ করতেছে, লাভের রিভাইভ করতেছে, দাঁড়া লাভের রিভাইভ তো হবে গাইস। এ দে এক হালার বেড়া, এই গাড়ির ওখানে লুকাসকে লুকাসকে ওখান থেকে তো আমি একটু আগে এলাম, আর ওখানে লুকাই গাইস। আর আর কই আর আর নাই তো টিমমেট নাই তোকে রিভাইভ দিতে ডাক, হালার পুর হালা। হুম আসো আসো করে হালার পুর হালা গাইস। কিরে ওর টিমমেটকে ওকে রিভাইভ দিতে আসবে না গাইস? তোর কেমন টিমমেট রে ভাই, তোকে রিভাইভ করতে আসছে না বাল। এখনকার গেমে গাইস টিমমেটকে ছাড়া অন্য অন্য কোথাও যেতে যে খেলে বাড়িতে গাইস, তো তার জন্য কোনো ব্যাপার না গাইস। তো আজকে আমরা টুনটুনি একবার ঝুলিয়ে রেখে দেবো আজকে পিকের এখানে, আগে টুনটুনির ব্যবস্থা করবো।
গাইস আজকে টুনটুনির ব্যবস্থা করবো, কোনো ব্যাপার না গাইস। টুনটুনির ব্যবস্থা করে আজকে আমি অনেক বড় লোক হয়ে যাবো, আর সে বড় লোককে আমি গেমের আইডিটা ডায়মন্ড ভরবো গাইস। তো হোমন্দির পোলা কইবে গাইস, হালকা তাহলে দেখতে পাচ্ছি না। তো পিকে কি আর আসবে না নাকি গাইস? পিকের হালাদেরকে টুনটুনি শেষ করে দিলাম। তো গাইস মনে হয় না শেষ হয়ে যাবে, কেন না হাগলুতে যখন গাইস ভাই ভাই সমস্যা নাই, হাগলুরা যখন না নিচে পড়ে গিয়ে গাইস, ছাদে যেতে লেগে নিচে পড়ে গিয়ে কোনো ব্যাপার না, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না গাইস। এখানে আমাদের হিল করে এলাম এই গাইস, আমরা এখানে নিচে ওখানে নিচে এখানে এখন চলে যাবো অন্য কোনো জায়গায় গাইস, সেখান থেকে আমরা হাগলুদের টুনটুনি ফাটিয়ে দেবো গাইস। তো আমরা এখানে এইচপিটা ফুল করে দিলাম, আর এখানে আমরা কি গান এমপি ফাইভটা নিয়ে নিলাম গাইস। এই যে এক Haglu, এ রে হালের পোতালা এম সিক্সটিন আমরা মারতেছে গাইস। এদের একটা ওর ছোট ভাই গাইস, ওর ছোট ভাই, ওরা যমজ ভাই লাগছে গাইস, ওরা যমজ ভাই, ছোট ভাই, ওরা দুই যমজ একই রকম গাইস। হ্যাঁ গাইস, আরে তোদেরকে তো লুট বক্স করে দিলাম, তোর আর একটা ভাই কই, আর একটা আছে নাকি? তোরা কি চার ভাই যমজ নাকি রে বাল? কই তোদের হাগলুদে তোদের, হ্যাঁ গাইস কি করতে যা কি করলাম, তোরা কি আমাদের আমাকে দেখে ভয় পাস না? তোর আর একটা ভাইকে ডাক দে না, আর তো দুইটা ভাই থাকতে পারে গাইস, তো আরো দুটা ভাই থাকলে ডাক দে না রে ভাই, তোদের টুনটুনি গালা একটু ঝুলে দিই। তো মনে হয় আমার ভাই হলোকে আরে আরে গাইস এবারে এস বিটা বাল আর একটা এই যে হেডশট ভাই, লাস্ট কাটা হেডশট, আরে প্রথমে হেডশট লাই তাহলে তো আমার হ্যাকার মনে করবে হ্যাকার, আর এখন তো আমার বট মনে করবে গাইস, আসলে তো আমি বট হয়ে গেছি। আরে ভাই রে ভাই, ওখানে কেটে একটা মাইয়া মনে এ রে ও হালি করে হালি গাইস, তো গুলাল মারতে, গুলাল মেরেছে, গুলাল মেরেছে, আমি বলছি মনে হয় বট এটা গাইস। তো না গাইস, হালার পুরো হালা বট লাই, ভালো প্লেয়ার গাইস, মুভমেন্ট স্পিডটা গুলওয়াল মেরে দিয়েছে গাইস। এখন একটা মুভমেন্ট স্পিড দিয়ে আমি একটা হেডশট মারবো গাইস, তো দেখি পারি কি না গাইস। আমরা নিচে এই হালির ঘরে বাল একটাও লাগছে না গাইস, মিজাজটা কেমন লাগে গাইস। ও মন্দির পোল আবার এই যে নব্বই ষাট বাল হালির ঘরে হালি ড্যামেজ এটা নখে গাইস। ওরে তুই সোনিয়া ওই যা, এখনও তুই সোনিয়া বাল, আমার নেট পিন হয়ে গেছে গাইস, কি করা যায়? এই তো হালি ঘরে এ রে বাল, হালি ঘরে হালি রে পিছনে মার মার ঘোষা লাঠিটা মার খালিকে, হুম দিলাম গাইস, একটা দিছি গাইস, আর ওই চালা করবে না গাইস। তো আমরা এখন আমাদের নয় কিল হয়ে গেছে গাইস, এই ম্যাচটা বুঝাই করতে কি পারবো গাইস? এখন মাত্র আর ষোলোটি এনিমি আছে, এখন মাত্র আর ছয়টি এনিমি আছে। লাস্ট জোনে আমরা চলে এসেছি। এই তো এখানে একটা এনিমি, এ হালি ঘরে হালি এখানে এই যে লেভেল আপ করে, ই এত এত লুট করা কি বল? আরে হালি ঘরে হালি খুলেছে কত বেশ মন্দির পোলা মন্দির গাইস, সেটা মাইয়া নিয়েছিল। এই ভাই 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 আমার বাঁচা কেউ বাঁচা ভাই, আমার ভুল হয়েছে ভাই, এখানে আমার আসা ভুল হয়েছে, আমার মাফ করে দে ভাই, আমি Haglu tiks করে বাদ দেখি না, এ নিচে আইলাম রে। ও ভাই আমার পিছন মেরা দিছে, আমার পিছন মাইরা দিছে রে হোমন্দির পোলা পুলিশ স্কোয়াড রে, আমার ভুল হয়েছিল রে, এখানে Haglu tiks করা দরকার।